স্বাস্থ্য অধিদপ্তরের টেকনিক্যাল কমিটির সভার সিদ্ধান্ত অনুসারে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশনা মোতাবেক 15ই মে 2024 হতে 21শে মে 2024 তারিখ পর্যন্ত খৈয়াছড়া উচ্চ বিদ্যালয়ে ক্ষুদে ডাক্তার কর্তৃক শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এই কার্যক্রমের মাধ্যমে বিদ্যালয়ের 7 শতাধিক শিক্ষার্থীর উচ্চতা ও ওজন পরিমাপ করা হয়। তাছাড়া আই চার্টের মাধ্যমে শিক্ষার্থীদের দৃষ্টিশক্তি পরিমাপ করার পাশাপাশি কৃমিনাশক ঔষধ সেবন ও বিভিন্ন প্রতিষেধক গ্রহণের তথ্য নেওয়া হয়। বিদ্যালয়ের কচিকাঁচা শিক্ষার্থীরা ক্ষুদে ডাক্তার কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। নির্দেশনা মোতাবেক ষষ্ঠ, সপ্তম ও নবম শ্রেণী হতে 30 জন শিক্ষার্থীকে বাছাই করে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে ক্ষুদে ডাক্তার হিসেবে প্রস্তুত করা হয়, যারা বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর স্বাস্থ্য পরীক্ষার কাজটি সুচারুভাবে সম্পাদন করে। বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হোসেনের দিক নির্দেশনা মোতাবেক এবং সহকারী প্রধান শিক্ষক জনাব এম এ হোসেনের সার্বিক তত্ত্বাবধানে এই কার্যক্রমটি পরিচালিত হয়। ক্ষুদে ডাক্তারদের মেন্টর হিসেবে দায়িত্ব পালন করেন বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব আজিমুদ্দিন, বাবু Prabal Bhowmik ও জনাব শাহাদাত হোসেন। তাছাড়া বিদ্যালয়ের শিক্ষকমণ্ডলী এই কার্যক্রমের সফল বাস্তবায়নে সার্বিক সহযোগিতা করেন। শিক্ষার্থীদের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি নেতৃত্বের বিকাশ, ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ, টিম ওয়ার্কের মাধ্যমে ইতিবাচক কর্মকাণ্ডের সফল বাস্তবায়ন এবং সামাজিক ও মানবিক মনোভাব সৃষ্টিতে ক্ষুদে ডাক্তার কর্তৃক শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা কার্যক্রমটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা করা হয়।